Mirzapur উপজেলার সোহাগপুর গ্রামে আছি। গুড়াই ইউনিয়নের মমিননগর মৌজার এই গ্রামের আসল নাম হচ্ছে সোহাগপাড়া। কালের বিবর্তনে এই নাম পাল্টে অফিস আদালতে কিভাবে সোহাগপুর হয়ে গেছে তার ইতিহাস এখনও অজানা। নাম পরিবর্তনের সাথে সাথে এই গ্রামের বাজারের জৌলসতাও গিয়েছে হারিয়ে। এক সময় সোহাগপাড়া বাজার সবাই চিনত। সপ্তাহে শনি ও মঙ্গলবার দুদিন হাট বসত। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসতো সোহাগপাড়া হাটে। এখন এই বাজারে দালানের সংখ্যা বেড়েছে, উন্নত হয়েছে রাস্তাঘাট, কিন্তু কেন জানি আগের মতো জৌলসতা নেই এই বাজারের। এর প্রধান কারণ হচ্ছে ঢাকা টাঙ্গাইল এক্সপ্রেস হাইওয়ের পাশে থাকার পরও বাজারে গাড়ি থামার কোনো নির্ধারিত স্থান নেই এবং পাশে বয়ে যাওয়া একটিমাত্র খাল হারিয়েছে নাব্যতা। কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর নজর দিয়ে কাজ করলে সোহাগপুর বাজার আবার ফিরে পাবে তার হারানো জৌলসতা। এটা হচ্ছে গুড়াই উচ্চ বিদ্যালয় এবং পাশেই সোহাগপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। দুটি বিদ্যালয়ের শিক্ষার্থীরাই এই মাঠ ব্যবহার করে।
এটা হচ্ছে সোহাগপুর বাজার। সোহাগপুর বাজারে এখন বাজার চলতেছে। এই পাশে হচ্ছে কাঁচা বাজারের স্থান। এই বাজারে প্রতি শনিবার এবং মঙ্গলবার হাট বসে। এক সময় এই হাটের খুবই নাম ডাক ছিল, কিন্তু এখন আর আগের মতো নাম ডাক নেই। এটা হচ্ছে সোহাগপুর বাজারের ফুট ওভার ব্রিজ। এইদিকে ঢাকা আর এদিকে হচ্ছে টাঙ্গাইল, ঢাকা টাঙ্গাইল এক্সপ্রেসওয়ে। এটা হচ্ছে গুড়াই উচ্চ বিদ্যালয় আর এই পাশে হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয় সোহাগপুর। আজকে আমি সোহাগপুর গ্রাম ঘুরে দেখাবো আপনাদের এই গ্রামে আসলে কি কি আছে। মির্জাপুর উপজেলার গুড়াই ইউনিয়নের সোহাগপুর বাজারের এই পাশ থেকে ওই পাশে যেতে হলে অনেক সামনে বা পিছন থেকে ঘুরে আসতে হয়, কোনো আন্ডারপাসের ব্যবস্থা নেই। আর এটি হচ্ছে সোহাগপুর ব্রিজ। এখানে একটি খাল আছে। সোহাগপুর বাজারটি একটি খালের পাড়ে অবস্থিত। আর এই খালের মাধ্যমে সোহাগপুর বাজার এবং সোহাগপুর যে গ্রাম দুটি আলাদা হয়েছে। আর ব্রিজ হচ্ছে সেতু বন্ধ। আর এটা হচ্ছে লালমিয়া সড়ক, সোহাগপুর আড়াইগঞ্জ সড়ক বলে যেটাকে। আর এই সড়কের মাধ্যমে আমি সোহাগপুর গ্রামে প্রবেশ করলাম। এটা হচ্ছে গ্রাম। আর এই সড়ক চলে গেছে সরাসরি আড়াইগঞ্জ কলিমাজানি হয়ে। কলিমাজানি ব্রিজ হচ্ছে আর সম্পূর্ণ পাকা রাস্তা। এখানে ধান ভাঙানোর মেশিন আছে।
এখানে কিছু লোকজন বসে আছে সকালবেলা। সোহাগপুর গ্রামের লোকজন সকাল সকাল তারা দেখা করতেছে, কথা বলতেছে। এ পাশে কিছু বাড়ি ঘর আছে, এ পাশে কিছু বাড়ি ঘর আছে, অ্যাজ ইউজুয়াল গ্রাম যেরকম হয়। আর এটি হচ্ছে সোহাগপুর গ্রামের ভেতরের মসজিদ। বাজারেও একটি মসজিদ আছে, এটা একটা মসজিদ। সোহাগপুর গ্রামে মোট দুটি মসজিদ আছে। দুই পাশে দুটি বাড়ি আছে। আর আমি এখন পৌঁছে গিয়েছি সোহাগপুর গ্রামের একদম শেষ সীমানায়। এখানে সোহাগপুর গ্রাম শেষ, এর সামনে থেকে নয়াপাড়া। আর এই পাশটা হচ্ছে সোহাগপুর গ্রামের মানুষজনের ফসলি জমি, ক্ষেত খামার। সোহাগপুর গ্রামের সিংহভাগ ফসল আসে এই মাঠ থেকে। আর এগুলা হচ্ছে সোহাগপুর গ্রামের শেষ পাড়া, দক্ষিণ পাড়া বলে যেটাকে। আর এই রাস্তাটা হচ্ছে সিবারুন্নেসা সড়ক। সিবারুন্নেসার নামে এই সড়ক করা হয়েছে, ইটের সোলিং করা। এই ছিল সোহাগপুর গ্রাম। আমি এখন সোহাগপুর গ্রামের লাস্ট সীমানায় আছি। এদিকে গেলে নয়াপাড়া, ওইদিকে ভানুয়াবহ দক্ষিণ উত্তরপাড়া, ওইদিকে এদিকে নয়াপাড়া, এদিকে ভানুয়াবহ উত্তরপাড়া। আর এখানে ছোট্ট একটি দোকান আছে, দোকানে মালামাল আনছে। হাঁটাহাঁটি করতেছেন সকালে? এ ছাগল আপনার নাকি? আচ্ছা, এখন সোহাগপুর গ্রামের শেষ সীমানার এই জায়গা থেকে আমরা পাখির চোখে দেখব যে সোহাগপুর গ্রাম কেমন।